না তেল না রোদে দেওয়ার ঝামেলা, খুব সহজেই বাড়িতে তৈরি করে নিয়েছিলাম চটপটা আমের আচার। সবার প্রথমে নিয়ে নিয়েছিলাম কাঁচা আম। এই আমগুলোকে ভালো করে ধুয়ে প্রথমে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে খুব ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এই আমের আচারের জন্য আম যত টক হবে এর টেস্ট কিন্তু তত বেশি হবে, সেই জন্য আমি নিয়ে নিয়েছিলাম আশিনা আম। আশিনা আম কাঁচা অবস্থায় সাংঘাতিক টক হয়, সেই জন্য এই আশিনা আমের আচার কেন চাটনিটাও কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। আমগুলোকে আমি এবার ছোট ছোট পিস করে কেটে নেব। আমের আটিগুলো খুব একটা শক্ত হয়ে যায়নি। আচার তৈরি করার জন্য এই ধরনের আমে কিন্তু একদম আদর্শ। ভেতরে আটি যদি খুব শক্ত হয়ে যায় তাহলে সেই আমে আচার করার থেকে এই ধরনের আমে আচার করলে সেটা কিন্তু অনেক বেশি টেস্ট হবে। সেই জন্য আমি প্রথমেই এই আচারটা তৈরি করে নিলাম। তবে আরেকটা কথা মনে রাখতে হবে, আমগুলো কিন্তু আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে নেওয়ার পরে কিন্তু আর এর মধ্যে জলের ব্যবহার করব না, মানে আর ধোবো না। এর মধ্যে যদি জল লেগে যায় তাহলে কিন্তু এই আচারটা বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। সেই জন্য কেটে নেওয়ার পরে আমি এটাকে আর ধুয়ে নেব না। সরাসরি যে পাত্রে আচারটা তৈরি করব সেই পাত্রে আমের টুকরোগুলো দিয়ে দিয়ে দিলাম দু কাপ মতো চিনি আর অল্প একটু লবণ। মাখিয়ে ওটা রাখা থাক ঘন্টাখানেক। তারপরে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। খুব সামান্য পরিমাণ মশলা লাগবে। তো কড়াইটাকে আমি গরম করে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে, ব্যাস আর কিচ্ছু দেব না। মশলাটা যেই হালকা একটু ভাজা ভাজা হবে তখন এটাকে ভালো করে ঠান্ডা করে তারপরে গ্রাইন্ড করব। আমি দু ঘন্টা পরে ফিরে এসেছি। তো যেহেতু আমার এই চিনির দানাগুলো একটু বড় ছিল সেই জন্য সাইডেরগুলো একটু একটু বড় হয়েই রয়েছে। কড়াইটাকে আমি একদম গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি, গ্যাসটাকেও অন করে দিয়েছি। এর মধ্যে হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা দেওয়ার কারণ হলো এতে আচারের কালারটা দারুণ সুন্দর আসবে। ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। এতে কোনো জলের ব্যবহার করা যাবে না, কোনো তেলেরও ব্যবহার করা যাবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে রাখবো মিনিট দশেক মতো। দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই আমরা দেখতে পাবো যে এর মধ্যে থেকে প্রচুর জল রিলিজ করবে। আমটা কিন্তু একদম যাতে গলে না যায় সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। সেই জন্য দশ মিনিটের বেশি এটা কুক করার কোনো দরকার নেই। দশ মিনিট পরে ঢাকা খুলে নেব। এবার দেখব যে কতটা সেদ্ধ হয়েছে।
অর্ধেকের থেকেও কম যখন সেদ্ধ হয়ে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর মৌরি। ডাইরেক্ট কালো জিরে মৌরি আমরা ব্যবহার করব এখানে। আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, ভেজে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, সেটাকেও একটু গ্রাইন্ড করে নিয়েছি, সেই মশলাটাও এর মধ্যে এক চামচ মতো দিয়ে দেব। যেহেতু আমি খুব বেশি করে আচারটা তৈরি করছি না, সেই জন্য এক চামচ দিলেই যথেষ্ট। আমের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণও একটু বাড়িয়ে দিতে হবে। এবার হালকা হাতে মশলাটাকে খুব ভালো করে আচারের সাথে মিশিয়ে নেব। একদম হালকা হাতে কাজটা করতে হবে। আর আচারটাকে দীর্ঘদিন ধরে ভালো রাখার জন্য এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ভিনেগার। দেখুন আচারে জলের পরিমাণ মনে হচ্ছে একটু বেশি, এটা যখন আরও ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জলটা টেনে নেবে আর এইরকম একটা থকথকে আচার তৈরি হবে। কালারটাও কি অদ্ভুত সুন্দর এসছে। আর এই রকম আমগুলো যেন একটু গোটা গোটা থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এটাকে আমি কাঁচের বয়ামে কমপক্ষে দু বছর মতো সংরক্ষণ করে রাখতে পারবো। যেহেতু ভিনেগার দেওয়া আছে সেই জন্য এটা কিন্তু সহজে নষ্ট হবে না। আর এই চটপটা আমের আচার দেখলেন তো বাড়িতে কত সহজে তৈরি করে নেওয়া যায়। একদিন অবশ্যই তৈরি করবেন, দারুণ লাগবে খেতে।